Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। একদম নতুন স্বাদে এবং নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এঁচোড় এবং মসুর ডাল দিয়ে kofta curry বানাবো। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে তৈরি করে থাকি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে নিয়েছি এক বাটি মসুর ডাল 100 গ্রামের মতো এবং 200 গ্রামের মতো এঁচোড় নিয়েছি। এগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটা পাত্রে জল নিয়ে মসুর ডালটাকে ভালো করে 2-3 বার জল পাল্টে ধুয়ে নিয়ে মসুর ডালটাকে ভিজিয়ে রাখবো। এদিকে এঁচোড়টাকে আমি একটা কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। দিয়ে দেবো অল্প পরিমাণের লবণ এবং পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি 3 থেকে 4টে সিটি মেরে নেব। এই রেসিপিটি করার জন্য এঁচোড়টা একটু কষিয়ে দেখে নিলে ভালো হয়। এদিকে আমার মসুর ডালটা প্রায় 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে জল জড়িয়ে একটা পেস্ট বানিয়ে নেব। পুরো মিহি করে পেস্ট করব না। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকার অনুরোধ রইল। 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে আমি এই যে ডালটাকে এইভাবে বেটে নিয়েছি, মানে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি, পুরো পেস্ট করিনি। এদিকে আমার কাঁঠালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, অনেক আগে নামিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গিয়েছে প্রায়। এবার এটাকে আমি একটা মেশারের সাহায্যে এইভাবে ম্যাশ করে নেব। চাইলে আপনারা হাত দিয়েও করতে পারেন। এই যে এইভাবে পুরো কাঁঠালটাকে আমি ভালো করে মেখে নিয়েছি। এবার এতে দিয়ে দেব ধনে পাতা কুচি, বড় সাইজে একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং দিয়ে দেব এবার বেটে রাখা ডালটা এবং দিয়ে দেব এখানে চালের গুঁড়া। এখানে আমি মার্কেটে যে প্যাকেটিং চালের গুঁড়া পাওয়া যায় সেই চালের গুঁড়া ব্যবহার করেছি। আমি এখানে 5 চামচের মতো চালের গুঁড়া ব্যবহার করেছি। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে মেখে নেব। সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে একটা শেপে বানিয়ে নিয়েছি। এই যে গোল গোল করে কোফতার আকার বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে যেরকম শেপ দিতে ভালো লাগে কিংবা পছন্দ করেন সেই শেপে বানিয়ে নিতে পারেন। এখানে একটা কড়াইয়ে আমি সর্ষে তেল গরম করে নিয়েছি। এবার এগুলোকে দিয়ে এপাশ ওপাশ করে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
আপনারা চাইলে রিফাইন অয়েলে ভাজতে পারেন। সর্ষের তেলে এই কোফতাগুলো ভাজলে কিন্তু এর টেস্ট কিন্তু খুবই ভালো আসে। আর অবশ্যই সর্ষের তেলে ভাজার আগে তেলটাকে খুবই ভালো করে গরম করে নিতে হবে, না হলে ভাজা পোড়া বানানোর সময় একটা কাঁচা গন্ধ থেকে যেতে পারে। তাই তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার এটাকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে একদম ভেজে নেব আমি। এই সেম প্রসেসে সবগুলো কোফতা আমি ভেজে কোফতাগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। এদিকে কড়াইয়ে আমি 3 থেকে 4 চামচের মতো সর্ষে তেল গরম করে নিয়েছি। এবার এতে আমি ফোড়ন দিয়ে দেব। ফোড়নে নিয়েছি আমি জিরে, আস্ত জিরে। জিরেটাকে প্রথমে ভালো করে ভেজে নেব। জিরে থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটাকে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখেছি। এবার এতে দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে মিশিয়ে নিয়ে হালকা একটু ভেজে নেব, লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। এবার এতে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। আপনারা চাইলে টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। এবার শুকনো মশলাগুলো অ্যাড করব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার এতে দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা টুকরো করে রাখা আলু। আপনারা চাইলে আলুটাকে প্রথমে ভেজে নিতে পারেন, এখানে আমি এমনি ব্যবহার করেছি। এখানে দিয়ে দিলাম একটা পাত্রে 1 চামচ লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, অল্প একটু জল দিয়ে গুলিয়ে মিশিয়ে নিয়েছি। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং আলুটা প্রায় অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেব।
ঝোলটা ফুটে এসেছে, এবারেতে দিয়ে দেব ভেজে রাখা এঁচোড় এবং ডালের কোফতাগুলো এবং 1 চামচ গরম মশলার গুঁড়ো এবং ধনে পাতা দিয়ে 1 থেকে 2 মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নিলে রেডি আমাদের এঁচোড় এবং মসুর ডালের kofta curry. খেতে কিন্তু দুর্দান্ত লাগে। যে কোনো দিন যে কোনো আমিষ রান্নাতে এটা আপনারা বানিয়ে খেতে পারেন। রুটি কিংবা ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই আজকের এই রেসিপিটা একবার করে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা যেরকম গ্রেভি পছন্দ করেন সেইভাবে গ্রেভিটা রেখে দিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগে, ঘরে বসে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সঙ্গে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।